জুন মাসে বাংলাদেশের ইতিহাসে এর আগে যে ধরনের ট্রায়াল আপনারা দেখেননি সেই ধরনের ট্রায়াল হতে যাচ্ছে। ৪০ থেকে ৪৫ জন প্রবাসী ফুটবলার সেখানে অংশ নেবে। জুনের ২৮, ২৯, ৩০ এই ৩ দিন ট্রায়াল হবে এবং যেসব দেশ থেকে আসলে ট্রায়াল দিতে ফুটবলাররা আসছে সেসব দেশের মধ্যে রয়েছে England, America, Canada, Switzerland, Sweden, এমন ১০ থেকে ১২টা দেশের থেকে আসলে ফুটবলাররা বাংলাদেশে আসছে। আসলে তাদের দেশের প্রতি যে ভালোবাসা রয়েছে, দেশের ফুটবলের যে নতুন জাগরণ হয়েছে, সেই জাগরণের অংশ হওয়ার ইচ্ছে থেকেই কিন্তু তারা আসলে এই ট্রায়ালটি দিতে আসছে। সো সেই ট্রায়ালটি নিয়ে যদি একটু কথা বলি, সেই ট্রায়াল আসলে কেমন হবে, কি ধরনের হবে এবং আপনারা কিভাবে দেখতে পারবেন সেটি আজকে জানানোর চেষ্টা করব। দেখুন, এই ট্রায়ালটি হবে ৩ দিন এবং আমি যতদূর জানতে পেরেছি ট্রায়ালের প্রাথমিক ভেন্যু চূড়ান্ত করা হয়েছে জাতীয় স্টেডিয়াম। এই জাতীয় স্টেডিয়ামের এখানে কিন্তু আসলে ট্রায়ালটি হবে। আপনারা জানেন ১০ জুন এই জাতীয় স্টেডিয়ামে আসলে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ। সেই ম্যাচের পরে আসলে ২৮, ২৯, ৩০ 3 দিন এখানে ট্রায়াল হবে এবং সেটা সম্পূর্ণ প্রথম ২ দিনের কথা যদি বলি তাহলে ক্লোজ ডোরে হবে। ক্লোজ ডোর বলতে যেটি বোঝাচ্ছি, প্রথম ২ দিনের ট্রায়ালে আপনি আসলে চাইলেও এই ট্রায়াল এসে দেখতে পারবেন না এবং আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছি আমরাও প্রথম ২ দিনের ট্রায়ালে কিন্তু আসলে অংশ নিতে পারবো না। কিন্তু তৃতীয় দিন যে ট্রায়ালটা হবে সেই ট্রায়ালে আসলে উন্মুক্ত থাকবে, গণমাধ্যম কর্মীরাও এসে দেখতে পারবে, বিভিন্ন ক্লাব কর্তারাও এসে দেখতে পারবে, সাথে আপনারাও দেখতে পারবেন। সবশেষ যেটি জানতে পেরেছি, ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমিতে খেলা ফুটবলার যিনি ইংল্যান্ডে বড় হয়েছেন, যার বংশগতভাবে বাবার পরিচয় তিনি বাংলাদেশি, নেহাল, যিনি আসলে ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাবে একসময় একাডেমিতে খেলেছে, সেও কিন্তু আসলে শেষ মুহূর্তে আসলে এই ৪০-৪৫ জনের যে বহরটি রয়েছে সেই বহরে যুক্ত হতে যাচ্ছেন এবং তার মতো ফুটবলারও এইখানে ট্রায়াল দিতে আসেন, সেই মানের ফুটবলারও ট্রায়াল দেবেন। তো সবকিছু মিলিয়ে বাফুফের যে এই ট্রায়ালটা হচ্ছে ৩ দিনের এই ট্রায়ালের জন্য আসলে সব ফুটবলাররাই কিন্তু আসলে নিজস্ব খরচে বাংলাদেশে আসছে এবং নিজস্ব খরচেই তারা আর কি ট্রায়ালের পরে দেশে ফিরে যাবে। এখান থেকে কিন্তু একটি জিনিস বোঝা যাচ্ছে, দেশের ফুটবলের যে জাগরণ হয়েছে বা আমাদের যে প্রবাসী ফুটবলাররা রয়েছে তাদের যে দেশের প্রতি ভালোবাসা রয়েছে, নিজ খরচে আসলে বিমান ভাড়া দিয়ে তারা আসবেন এবং যাবেন, সবকিছুই কিন্তু একটি ফুটবলের জন্যই। এই ফুটবলের প্রতি তাদের ভালোবাসা তাদের এখানে নিয়ে আসছে এবং ৩ দিনের ট্রায়ালের শেষে আসলে তারা হয়তো অনেকে জাতীয় দলের জন্য বিবেচনা হতে পারে, অনেকে বয়সভিত্তিক দলের জন্য বিবেচনা হতে পারে এবং এই ট্রায়ালের সবচেয়ে বড় যে দিকটা রয়েছে তারা নিজেরা নিজেরা ট্রায়াল দেবে এবং এখানে বাফুফের কোচিং স্টাফ থাকবে। যতটুকু আমি জানতে পেরেছি হেড কোচ হাবিয়ের কাবরেরারও থাকার একটি সম্ভাবনা রয়েছে। তো সবকিছু মিলিয়ে সেই ৩ দিন আসলে জাতীয় স্টেডিয়ামে যদি ট্রায়ালটি হয়, প্রাথমিকভাবে জাতীয় স্টেডিয়ামকেই ধরা হয়েছে, তাহলে উৎসবমুখর পরিবেশে এত প্রবাসী ফুটবলার, এত ট্যালেন্টেড ফুটবলারকে কিন্তু আপনি একদিনের জন্য হলেও সামনে থেকে বসে দেখতে পারবেন। তারা ৩ দিনের ট্রায়ালের একদম শেষ দিনে এসে কিন্তু একটি প্রস্তুতি ম্যাচও, প্রীতি ম্যাচও খেলবে তারা নিজেরা নিজেরা ভাগ হয়ে। তো সবকিছু মিলিয়ে ফুটবলের একটা উন্মাদনা ১০ জুন সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচের পরও আমরা কিন্তু আরেকটি উন্মাদনা দেখতে পারবো সেই ৩ দিন, যেখানে ২৮, ২৯, ৩০ প্রবাসী ফুটবলাররা বাংলাদেশের হয়ে ট্রায়াল দেবে খেলার জন্য। সেটাও কিন্তু আমাদের দেশের ফুটবলের জন্য দারুণ একটি ব্যাপার হতে যাচ্ছে।